অনেক সময় দেখা যায় ব্যবসার মধ্যে কম্পিটিশন, অনেক জায়গায় একই দোকান পর পর অনেকগুলো থাকে, আর এই কারণে অনেকের দোকানে ক্রেতা দেখা যায় না, আবার অনেকের দোকানে ক্রেতায় উপচে পড়ে। যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন এই ভিডিওটি তাদের, এবং কিভাবে আপনার দোকানে ক্রেতা সমাগম বাড়াবেন এবং কিভাবে আপনার বিজনেসে সমৃদ্ধি লাভ করবেন, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। আজ ব্যবসায় উন্নতির জন্য বা ব্যবসায় সমৃদ্ধি লাভের জন্য দুটি টোটকা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃ সাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব ব্যবসায় উন্নতি লাভের সহজ দুটি টোটকা, যে দুটি টোটকার মাধ্যমে আপনি আপনার ব্যবসায় উন্নতি লাভ বা সমৃদ্ধি লাভ করতে পারবেন এবং আপনার ব্যবসায় ক্রেতা বৃদ্ধির এক বিশেষ টোটকা নিয়ে আলোচনা করব। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ লাইক করুন, ফলো করুন। ফিরে আসছি মূল আলোচনা। অনেক সময় দেখা যায় যে একই দোকান পর পর অনেকগুলো এবং তার মধ্যে কয়েকটি দোকানে প্রচুর ক্রেতার সমাগম রয়েছে এবং কোনো কোনো দোকানে ক্রেতা নেই বললেই চলে। যারা ক্রেতার অভাব অনুভব করছেন তাদের জন্য আজ এই বিশেষ টোটকা। কুমকুম এবং চন্দন দিয়ে দোকানের প্রবেশদ্বারে একটি স্বস্তির চিহ্ন আঁকুন এবং ওং এইং হ্রিং ক্লিং ব্যাপারে সিদ্ধিং কুরু কুরু সাহা এই মন্ত্র প্রতিদিন 51 বার জপ করুন এবং জলে সামান্য কর্পূর মিশিয়ে সেই জল দোকানের ভেতরে এবং বাইরে ছিটিয়ে দিন, প্রচুর ক্রেতা সমাগম হবে। এই টোটকাটি আপনারা করে দেখুন, খুব দ্রুত ফল লাভ সম্ভব হবে। দ্বিতীয় যে টোটকাটি বলবো সেটা সমৃদ্ধির টোটকা। পূর্ণিমার দিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালুন এবং তার মধ্যে দু একটি লবঙ্গ এবং একটু কস্তুরি দিয়ে দিন এবং লক্ষ্মী গণেশের মূর্তির সামনে প্রদীপটি জ্বালিয়ে এবার এই মন্ত্রটি 108 বার প্রতিদিন জপ। ওং নমো ধনদায় স্বাহা, ওং সর্বসমৃদ্ধি দেহি দেবী নমঃ। এই মন্ত্র প্রতিদিন 108 বার বা 1008 বার জপ করুন, ব্যবসায় প্রভূত উন্নতি লাভ করবে, ব্যবসায় নিশ্চিতভাবে সমৃদ্ধি লাভ করবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার, লাইক করুন, কমেন্টস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।